দুনিয়ার মার্কেট ছেড়ে আমি আমার ননদ এবং যাকে বললাম চলুন মাটির নিচে মার্কেট করে আসি, কেমন হয় দেখি, তাই না?
দিবেন ভাবি?
তো যেই বলা সেই কাজ, আমরা দুনিয়ার মার্কেট ছেড়ে চলে আসলাম মাটির নিচে মার্কেট করতে। ও মা, এসে দেখি কেউ নাই, শুধুমাত্র আমরাই।
কেউ তো নেই আমরা ছাড়া।
তো যাই হোক, দেখি কি নেওয়া যায়। তো আমরা দেখতে থাকলাম সব কিছু তো অনেক সুন্দর আর সুসজ্জিত সব কিছুই।
এটা আছে
তো এখানে যেটাই দেখি না কেন 3000-এর নিচে কোনো কিছু নাই।
জুতা খুলে যাওয়ার লাগবে ভিতরে। ও আচ্ছা।
এই যে বেল্টগুলো দেখছেন, এগুলোরও 3000 টাকা। এই যে জুতাগুলো 3000, 5000, 4000, 10,000, এরকম অনেক রকমের দাম ভিন্ন ভিন্ন।
হুম।
তো হাজারের নিচে কোনো কিছুই নাই।
ঋতু ঋতু আর আফরোজা ওরা এই যে ব্যাগ ব্যাগ আছে ওদিকে, এই দেখেন ব্যাগের।
এটা অসম্ভব সুন্দর ডেকোরেশন করা। তো আমরা ভেবেছিলাম এখান থেকে পার্স নেব আমার জন্য আর আমার নতুন বৌমার জন্য। তো দেখি কেমন হয়। তো এসে দেখি সে সেম অবস্থা, পার্সগুলো অনেক সুন্দর সুন্দর। আর এখানে বাচ্চাদের জুতা, ব্যাগ, সুন্দর সুন্দর কালেকশন সব কিছুই।
হুম।
তো আপনারা যারা নারায়ণগঞ্জ আছেন জিরো পয়েন্টে চলে আসতে পারেন।
দেখি একটু।
তো এসেই দেখি এই যে 3000, 2800, 4000 এর নিচে নাই।
আর একটা আছে কিরকম।
তো দেখি কোনটা পছন্দ হয়, আমরা নিতে পারি কি দেখি, তো নিয়ে যাব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ, এদিকে ব্যাগের কালেকশন।
আল্লাহ হাফেজ।